আসসালামু আলাইকুম কলিজার ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। রোজকার মতো নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এখন সকাল, তো সকাল সকাল ভিডিওটা শুরু করছি। তো আজকে রান্না করব ধুন্দুল। তো গাছ থেকে ধুন্দুল পেরে নিতেছি। তো এখানে ওয়াল দেওয়ার কারণে আর কি ওইখানে যাওয়া যায় না। তো মেয়েকে বলতেছিলাম কিভাবে ধুন্দুলগুলো পারবো, আর অনেকগুলো হয়েছে আর কি, চার পাঁচটার মতো। তো সবগুলো একসাথে আর কি পেরে এই যে দেখেন কয়টা হয়েছে, ছয়টা, ছয়টা পেরে নিলাম। তো ভাবতেছি আজকে খাওয়া যায় না, অনেক মিষ্টি, এই জন্য ভাবলাম যে ডাল দিয়ে আজকে ধুন্দুল রান্না করি। তো কে কে ডাল দিয়ে ধুন্দুল খেয়েছেন বা পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো অনেক কচি কচি ছিল, না ছিললেও হয়, তারপরও আর কি ভালো করে আমি আর কি ই করে আর কি ছিলে তারপরে আর কি ডালটা দিয়ে রান্না করব। তো পুরো ভিডিওটার সাথে থাকুন, ভিডিওর মাঝে ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। বাহিরে অনেক শব্দ শব্দ হইতেছে, কে কিভাবে নিতেছেন বা কিভাবে বোঝা যায় কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। তো কেটে ধুয়ে পরিষ্কার করে নিছি। এখানে নিচে আমি সিম আর আলু কেটে নিছি। তো আর এখানে ধুন্দুল কেটে রাখলে আর কি পানি দিয়ে এরকম কালার হয়ে যায়। তো ডালটা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি ধুন্দুলগুলো দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম গরম পানি। তো গরম পানি দিয়ে বসাইলাম, কারণটা আর কি গরম পানি ছিল, তো গরম পানি একটু দিয়ে দিছি, ঠান্ডা পানি দিলেও চলে। এখন দিয়ে দিলাম মরিচের গুঁড়া, তারপরে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, এখন দিয়ে দিলাম লবণ। তো একটু ধুন্দুলটা সিদ্ধ হলে তারপরে আমি টমেটো, ধনিয়া পাতা আর একটু দিব আর কি, আমার কাছে ভালো লাগে একটু জলপাই, তো জলপাই দিয়ে দিব। রান্না করি কিভাবে দেখতে থাকুন। তো এখানে পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ, ধনিয়া পাতা সব একসাথে কেটে রেখে দিলাম। তো ধুন্দুলটা আর কি সিদ্ধ হয়ে গেছে। তো সবাই আমাকে খারাপ ভাবতে পারেন, কারণ যখনই ভয়েসটা দেই আর কি মানুষের শব্দ পিছন থেকে আসে। তো প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ রাস্তার সাথে বাড়ি তো সব সময় মানুষের আর কি যাতায়াত। তো ডালটা সিদ্ধ হয়ে গেছে, আমি টমেটোটা দিয়ে ভালো করে লাড়াচাড়া দিয়ে এখন ধনিয়া পাতা দিয়ে দিলাম। সর্বশেষ আর কি একটু জলপাই দিব। তো ডালটা খেতে মাশাআল্লাহ খুবই ভালো লাগছে, আমি ডাল দিয়ে ভাত খেয়েছি। তো হয়ে গেছে এই যে, এখন জলপাইটা দিয়ে দিলাম। একটা বলক আসলে আর কি জলপাই সিদ্ধ হয়ে যায়। তো মিষ্টি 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 টক ভালোই লাগছে খেতে মাশাআল্লাহ। তো এখন বাগার দিয়ে দিব, তেল দিয়ে দিছি, এখন রসুন দিয়ে দিলাম। রসুন পেঁয়াজ একসাথে দিয়ে আমি ডালটা বাগার দিয়ে নামিয়ে ফেলবো। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভালো লাগলে শেয়ার করে পাশে থাকবেন বোনের। আমি আপনাদের বোন, পুরো ওয়াচিং করে দেখবেন। প্রথমে একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। ভুল ত্রুটি ভালো হলে খারাপ হলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো বিকেলে নাস্তা খাবো, তো আমি বাহির থেকে চাপটি আর ভর্তা কিনে নিয়ে আসলাম। আজকের জন্য এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।